এ বাদ দেন তো আপনার।
আরে, আরে আস্তে আস্তে।
শেষ করে ফেলা অবস্থা। ভাইয়া, কন, কন, কন। কি কাম আছে তাড়াতাড়ি কন।
কটা বাজে এখন?
10টা 11টা।
এখন কি মানুষ কামলা দিতে আইছে?
সবাই তো এখনই যাচ্ছে।
মানুষ আসে 8টার সময়, আর তুমি এসেছো 10টার সময়।
কন কি কাম আছে কন।
এই ফালিটা কোদাল পাড়বার লাগবি।
কোনটা? ওই যে ওইটা?
আরে ওই যে সামনেরটা।
তা গেলাম।
যাও। শুনো।
বলেন।
টাকা পয়সা কত দিয়ার লাগবে?
টাকা পয়সা নিয়ে ভেজাল নেই, আপনার সাথে ভেজাল হয় কোনোদিন?
তো ঠিক আছে, যাও।
আচ্ছা। ভাই, দেন, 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 দেন।
শেষ?
সব শেষ।
আরে গেলে তো তুমি 11টার সময়।
আপনি আমারে চিনেন না, আমারে কোনোদিন বসে থাকতে দেখছেন? আমার হাত রকেটের মতো চলে। 2 বিঘা মাটি কোদাল পাড়ি দিয়ে দিছি।
কেমন যে কোদাল পারলা রে, আমার তো সন্দেহ হইতেছে।
ড্রেন সব আছে, শুধু কোদাল নয়, ড্রেন সব পাড়ি দিছি।
উপর সুন্দর করে কাদলা দিছো তো?
হ্যাঁ, কাদো সহ দিয়ে দিছি।
আমার তো সন্দেহ হইতেছে, একদম, একদম, একদম হইছে লেভেল।
হ্যাঁ, লেভেল করা আছে, আপনি সন্ধ্যার সময় একবার যা দেখিয়ে আইসেন।
আল্লাহ জানে রে, কি যে করলে আল্লাহ জানে। ধরো।
এটা কি দিচ্ছেন?
500 টাকা।
500 টাকা আছে নাকি এখন?
আরে তুমি আসছো 11টার সময়, এলা বাজে 4টার সময়। তো 11টার সময় আসছো, 4টার সময় আসছো, তো তোমার 500 টাকা ছাড়া আর কি দিবি তা?
11টার সময় আসি আর 12টার সময় আসি, আমি কাজ করছি 2 বিঘা মাটি। 1 বিঘা মাটি কোদাল পাড়া 500 টাকা।
আরে তোমার তো কথাবার্তার ধরন দেখা যাচ্ছে উল্টা রকম। তুমি আসছো লোকটা 11টার সময়, তুমি গেলা 4টার সময়, তো তোমার 500 টাকা ছাড়া কি?
না, 500 টাকা হবে না।
500 টাকা?
না, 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 হবে না।
আবার কিছু হবে না?
2 বিঘা মাটি কোদাল যদি এমনিও আমি কন্ট্রাক্ট পাইতাম, তাও 1000 টাকা। আবার ড্রেন বাঁধি দিছি।
আরে, দিনে যদি তোমরা 1000 টাকা কামাই করো, মাসে কত টাকা রে?
আপনি জানেন বর্তমান মাসে কত টাকা খরচ হয় আমার ফ্যামিলি? 30 থেকে 35 হাজার টাকা।
আরে সরকারি চাকরি করো তো 35,000 টাকা ইনকাম করে না রে।
বাজার একদিন যাইয়েন, কি পরিমাণে খরচ হয়।
নিয়ে আপনাকে 500 টাকা দিলাম।
না, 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 হবে না।
আবার কিছু হবে না?
না, আপনার টাকা দেওয়া লাগবে না।
আরে, একটা সরকারি কর্মকর্তা কর্মচারীও 20,000 টাকা মাসে ইনকাম করে না। দিনে যদি তোমার 1000 টাকা তুমি ইনকাম করো, তাহলে মাসে কত হয়েছে? 30,000 টাকা। একটা সরকারি অফিসার তো মাসে 20,000 টাকা ইনকাম করে না।
আপনি 30,000 টাকার হিসাব কন। আগে আলু খাইছিলাম 5 টাকা কেজি, এখন আলু 80। আগে তেল খাইছিলাম 50 টাকা, 70 টাকা কেজি, এখন তেল 180 টাকা। আপনার মাথা ঠিক আছে?
শুনো,
আমি তো কাজ করে টাকা চাচ্ছি, এমনি তো টাকা চাচ্ছি না। আপনার টাকা আপনি রাখেন।
আরে জ্বালা।
আপনি জিজ্ঞাসা করি বিল দিয়েন আমারে, সমস্যা নেই। আমার বাজার যাওয়ার লাগবে, বাড়িতে কোনো বাজার টাজার নেই, টাকা নেন আপনার।
তোমার 500 টাকা কম হয়েছে নাকি?
না, 500 টাকা সম্ভব?
আবার কত?
না, না।
না, 500 টাকা নিতে
না, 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 500 টাকা হবে না।
আজব কাণ্ড কীর্তি, তুমি 2 বিঘা মাটি, হ্যাঁ, কোথায় পাচ্ছ? 250 250, 500 টাকা দিয়ে দিছি আমি।
আপনি জিজ্ঞাসা করে দেখেন না, 1 বিঘা মাটি কোদাল পাড়া 500 টাকা, আবার ড্রেন বাদ দিয়েছি, আপনি ওই হিসাবে 1200 টাকা দিয়ে দরকার খুশি করে।
আবার কয় জিজ্ঞাসা।
আপনি তো 500 টাকা, 500 টাকা এটা কোনো বিষয় হইল?
যাও, 500 টাকা নিয়ে যাও।
আপনি কি 1000 টাকা দিবেন?
আর 500 টাকা দিছি তো আমি।
আরেকবার বলতেছি, আপনি কি টাকা 1000 দিবেন আপনি আমারে?
ভালোই তো তুমি নাসর বান্দারে ধর। এক কাজ করো, ঠিক আছে, এই 500 টাকা নিছো না, আরে 20 টাকা চা খাইও।
ধুর, দাঁড়ান আপনার ব্যবস্থা করতেছি আমি। 20 টাকা দিনে আছে নাকি? এমন কাজ করতেছি আপনার আজকে আগিনা আমি কাটিয়ে ডিগি করাবো, এই ডিগি মন দায়িত্ব আপনার।
আরে 20 টাকা নাও না।
না না, সম্ভব নাকি?
হেই হেই, তোমার আগিনাটা খুঁড়েছো কেন?
টাকা 1000 লাগবে, মাথা নষ্ট হয়ে গেছে। আপনি টাকা 1000 দিবেন?
আর 500 দিছি, আর 20 টাকা না চা খাইও।
না না, হবে না, হবে না।
আরে খুঁড়েছো কেন আমি বুঝলাম না কিছু।
আমি তো ডিগি বানিয়ে ফেলাবো, এটা মন দায়িত্বে আপনার 3000 খরচ হবে।
আর 500 টাকা, ও মুসিবত দে। 600 টাকা না, যাও।
না না না
আরে আরে
না না, টাকা 1000ই লাগবে, টাকা 1000ই লাগবে আমার।
600 টাকা দিচ্ছি না। শোনো, এই 600, এই 620 টাকা।
না না না, টাকা 1000ই লাগবে, নাহলে এটা আমি খুঁড়ো টিয়া করে দিব, ডিগি বানিয়ে দিব আগিনা আজকে আপনার।
আরে আগিনাটা খুঁড়িও না, আগিনাটা আমি বহুত কষ্ট করিয়া, ঠিক আছে, এইগুলা চেঁচি টেচি সুন্দর সুন্দর সুন্দর।
যখন এটা ডিগি বানিয়ে দিব, যখন আপনার এই 3000 খরচ হবে তখন বুঝবেন, এটা আমি ডিগি বানিয়ে দিব।
আরে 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 মারাত্মক কাণ্ড। শোনো, এই যে 700 টাকা দিলাম, ঠিক আছে, আর এই 20 টাকা তুমি চা খাই যাও।
না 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 না, টাকা আমার হচ্ছে 1000ই লাগবে। আপনি জিজ্ঞাসা করি দেন সাইডে বলে, সমস্যা নেই। 2 বিঘা মাটি কোদাল পাচ্ছি 1000 টাকা, আপনি কি চাচ্ছেন এটা ডিগি করবো?
ধরো ধরো ধরো, আচ্ছা ধরো।
না না, আমার টাকা 1000ই লাগবে। এ বাদ দেন তো, আপনার শ্বাস করে ফেলা অবস্থা।
আরে আরে আস্তে আস্তে, আরে কি করছো তুমি?
আপনি কি টাকা 1000 দিবেন?
আরে
সারাদিন এখন কোনো খাওয়া দাওয়া হয়নি, বাজার যাওয়া লাগবে।
শোনো শোনো শোনো, বেশি মাথা গরম করিও না, ঠিক আছে, মাথা গরম করিও না। এই আরো 100 টাকা দিলাম, ঠিক আছে।
বাদ দেন আপনার হিসাব। আপনি কি দিবেন? আপনার টাকা নিয়ে আপনি ঘরে যান, আমার কাজ আমার করতে দেন।
আরে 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 আস্তে আরে আস্তে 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 আস্তে, 800 টাকা দিলাম তো।
না না, টাকা 1000ই লাগবে। টাকা 1000 দিবেন আপনি?
মারাত্মক কাণ্ড কীর্তি তো দিন ডাকারি শুরু করে দিয়ে দিছে। ধরো
ওই যে কোথায় আছে না, সোজা আঙ্গুলে যখন ঘি উঠে না তখন আঙ্গুলটা বাঁকা করার লাগে। এই আপনার সাথে আজকে এই বাঁকা করার লাগলো, এই খারাপ আচরণটা করার লাগলো। থাকেন, আমি চলে গেলাম।
মারাত্মক চেংড়া রে। তো নাছোড়বান্দা রে, যেমন করে খুঁড়া শুরু করছে, এ তো আসলে ডিগি বানাই ফেলাইল। সেলা যদি কথাটা ফাইনাল করে ফেলানো হয়, ভাই, ক টাকা দিয়া লাগবে, তাহলে এই ভেজালখান আর হইল না। আমাদের উচিত যে কোনো জিনিস, রিক্সা উঠলে রিক্সার আগে দাম জিজ্ঞাসা করা, মানুষের কামত লাগালে আগে জিজ্ঞাসা করা, ভাই, তুই কত টাকা দিবি? ঠিক আছে, এরকম ঝুলি রাখাটা ঠিক না। হেই, যাত্রাটা একে মাটি হলো।